পুরুলিয়া জেলার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের এক নার্সের গলায় লোহার রড ঢুকিয়ে মেরে ফেলার চেষ্টায় সোমবার রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা যায় আক্রান্ত ওই নার্সের নাম পায়েল দাঁ। তার বাড়ি আদ্রা থানার কাঁটারাঙ্গুনি DVC মোড় এলাকায়। জানা যায় সোমবার সন্ধ্যায় তার বাড়ির সামনে হঠাৎ তার উপর চড়াও হয়ে এক যুবক তার গলায় লোহার রড ঢুকিয়ে মেরে ফেলার চেষ্টা করলে তার চিৎকার চেঁচামেচিতে পরিবারের আত্মীয়রা ও স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে ওই হাসপাতালের ডাক্তারেরা তার অবস্থা সংকটজনক বুঝতে পেরে তাকে সোমবার রাত নটা নাগাদ দুর্গাপুরের একটি চিকিৎসা কেন্দ্রে স্থানান্তরিত করেন। ঘটনার পেছনে কী কারণ রয়েছে তা জানতে ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ব্যস্ত আছি, ব্যস্ত আছি, পরে পরে পরে।